Barak Regional নিউজের এই মুহূর্তের সংবাদে সবাইকে জানাই স্বাগতম। সমগ্র ভারতের সঙ্গে সাত নং করিমগঞ্জ লোকসভা আসনেও শুরু হয়েছে ভোট গণনা। প্রথম রাউন্ডের পর একশো একুশ নম্বর হাইলাকান্দি সমষ্টিতে ব্যালট পেপারে কিছুটা এগিয়ে রয়েছে কংগ্রেস। প্রথম রাউন্ডের পর একশো একুশ নম্বর হাইলাকান্দি সমষ্টিতে কংগ্রেস সর্বমোট ভোট পেয়েছে পাঁচ হাজার পাঁচশত চুয়ান্নটি, অন্যদিকে বিজেপি সংগ্রহ করেছে চার হাজার একত্রিশটি এবং এআইইউডিএফ পেয়েছে একশো উনষাটটি। প্রথম রাউন্ডের পর ব্যালট পেপারে একশো একুশ নং হাইলাকান্দি সমষ্টিতে কংগ্রেস কিছুটা এগিয়ে রয়েছে। অন্যদিকে অসমের অন্যান্য চোদ্দটি আসনের দশটিতে অগ্রগতি লাভ করেছে বিজেপি জোট এনডিএ। কংগ্রেসের জোট ইন্ডিয়া অগ্রগতি লাভ করেছে চারটি আসনে। ধুবড়িতে এগিয়ে রয়েছেন রকিবুল হোসেন, জোরহাটে পিছিয়ে পড়েছেন গৌরব গগৈ। সমগ্র ভারতে এই মুহূর্তে এগিয়ে রয়েছে বিজেপি জোট এনডিএ।